একটা মজার কথা বলি, মানে Bangladesh Cricket বোর্ডের মজার একটা ইন্টারপ্রিটেশন। এনামুল হক বিজয়, Mosaddek Hossain সৈকত সহ বেশ কিছু ক্রিকেটারকে তো এইবারের বিপিএল খেলতে দেওয়া হচ্ছে না, নিলাম থেকে তাদের নাম বিসিবি তুলে নিয়েছে। কেন? কেননা গতবারের বিপিএল এ এই ক্রিকেটাররা সম্ভবত ম্যাচ ফিক্সিং করেছিলেন এবং সামনের বিপিএলেও তারা হয়তোবা ম্যাচ ফিক্সিং করবেন। কিন্তু অন্যান্য যে প্রতিযোগিতা রয়েছে, ধরেন ডোমেস্টিকে Dhaka Premier League, National Cricket League, N C L T twenty, কিংবা ধরেন বাংলাদেশ এ দল, কিংবা ধরেন বাংলাদেশ জাতীয় দলে তারা ম্যাচ ফিক্সিং করবেন না, তাদের ওই জায়গায় খেলতে কোনো বাধা নেই। মানে আরো অনেকের নাম তো রয়েছে, কিন্তু বিজয় সৈকতরা তো ন্যাশনাল টিমে ভবিষ্যতেও আসতে পারেন, সেই জায়গাটাতে তারা ম্যাচ ফিক্সিং করবেন না বিপিএল এ করলেও। Bangladesh Cricket বোর্ডের এইটা হচ্ছে অনুসিদ্ধান্ত, যেই কারণে বিপিএল এ তাদের খেলতে বিসিবি নিষিদ্ধ করে রেখেছে, কিন্তু অন্যান্য জায়গায় খেলার দরজাটা খুলে রেখেছে। কমেডি বললেও আসলে কম বলা হয়। Bangladesh Cricket বোর্ড গতবারের বিপিএল যেটা হয়েছে, বছরখানেক পর এসে এতগুলো তদন্ত কমিটি পেরিয়ে নয়শো পৃষ্ঠার রিপোর্টের ভিত্তিতে এক্সপার্ট অ্যালেক্স মার্শালের সুপারিশের ভিত্তিতে এখন এইরকম একটা অনুসিদ্ধান্তে এসে পৌঁছেছে, যেটা আসলে Bangladesh Cricket বোর্ডকে একটা প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে। আর এই অভিযুক্ত কিংবা বিসিবির চোখে এখন হয়তোবা দোষী এই ক্রিকেটাররা এসে মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে নিজেদের যেভাবে ডিফেন্ড করছেন, স্পেশালি সর্বশেষ আমি এনামুল হক বিজয়ের তার পেজে যে ফেসবুক লাইভটা দেখলাম মিনিট আটেকের, এইটা Bangladesh Cricket বোর্ডের গালে একটা চপটাঘাত। Bangladesh Cricket বোর্ডের যদি মেরুদণ্ড বলে ক্রিকেট বোর্ডে যারা রয়েছেন তাদের যদি ওই শিরদাঁড়া বলে কোনো বস্তু থেকে থাকে, এই বিষয়ের সুরাহাটা তাদের দ্রুততম সময় করা উচিত। হয় এই ক্রিকেটারদের নিষিদ্ধ করা উচিত। বিজয় যেটা বলেছেন যে তিনি হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট এবং তিনি দোষী হলে তাকে আজীবনের জন্য নিষেধাজ্ঞা দিয়ে দেওয়া হয়, সেইটাই করা উচিত। অথবা এইসব ক্রিকেটারের কাছে ক্রিকেট বোর্ডের আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনা করে তাদেরকে ক্ষতিপূরণে কোটি কোটি টাকা দিয়ে দেওয়া উচিত। দেখুন, আমাদের দেশের একটা বিষয় রয়েছে, দেশের অন্যান্য ক্ষেত্রের মতো স্পোর্টসেও এই জিনিসটা রয়েছে, আমরা সবসময় হাওয়ায় চলি। সেই হাওয়াটা কি ছিল? এই গত বিপিএল এর পর থেকে এখন পর্যন্ত হাওয়াটা ছিল অভিযুক্ত ক্রিকেটাররা কেন খেলবেন, কেন খেলছেন, কেন তাদেরকে রাখা হচ্ছে, কেন বিসিবি এই জিনিসটা অ্যালাউ করছে। ঠিক বিপিএল অকশনের আগের দিন যখন বিসিবি সিদ্ধান্তটা নিল যে এই রেড ফ্ল্যাগ জোনে থাকা ক্রিকেটারদের বিপিএল নিলামে রাখা যাবে না, সাথে সাথে হাওয়াটা আবার অন্যদিকে চলে গেল যে কেন, তারা তো দোষী না, তারা তো শুধুমাত্র অভিযুক্ত, বিসিবি তো তাদের সঙ্গে দোষী হিসেবে প্রমাণিত করতে পারেনি এবং বিসিবির নিজের কথাতেও সেই বিষয়ে যথেষ্ট ঘাপলার জায়গা রয়েছে। ঘাপলার জায়গাটা কোথায়?
এই বিপিএল এর সদস্য সচিব মিঠু ভাই মিডিয়াতে এসে বলে গেছেন যে রেড ফ্ল্যাগ জোনে থাকা ক্রিকেটারদের আমরা রাখছি না, তাদেরকে আমরা দোষী বলছি না, তবে এই ক্রিকেটারদের না রাখার ব্যাপারে অ্যালেক্স মার্শালের পরামর্শ রয়েছে বিপিএলটা আমরা ক্লিনভাবে আয়োজন করতে চাই, ফলে তাদেরকে আমরা রাখতে পারছি না, এইটা আমাদের সিদ্ধান্ত। সেই সিদ্ধান্ত হতে পারে না যে একটা ইনজুর্ড ক্রিকেটারকে আমরা নিলামে রাখবো না। সো নিলামে আমরা কাকে রাখবো কাকে রাখবো না সেটা একেবারেই আমাদের ব্যাপার। বিসিবির এই যে বিপিএল গভর্নিং কাউন্সিল, তাদের সেই সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার রয়েছে, অবশ্যই রয়েছে। কিন্তু আপনি যখন এই ক্রিকেটারদেরকে বাদ দিচ্ছেন এবং যেই কারণটাতে আপনি বাদ দিচ্ছেন সেটার এক্সপ্লেনেশনটা খুবই স্পষ্ট না, তাহলে তো এটা বোঝাই যায় যে দুই দুই চার মিলালে ওই ম্যাচ ফিক্সিং এর সঙ্গে অভিযুক্ত থাকার কারণেই তাদেরকে বাদ দিচ্ছেন। এক বছর পার হয়ে যাওয়ার পরও আপনি তাদের ব্যাপারে কেন এই প্রমাণটা জোগাড় করতে পারবেন না? কারণটা কি? কোন কারণে? বিজয় আজকে প্রেস কনফারেন্স প্রেস কনফারেন্স তো না, তার ফেসবুক পেজে একটা লাইভ করেছেন, সেই লাইভে এসে তিনি বলেছেন যে আমি হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট এবং আমাকে যদি দোষী প্রমাণ করতে হয় আমাকে প্রমাণ দেখান, কোথায় কোথায় আমি কোন ভুল করেছি, কোন দোষ করেছি, ম্যাচ ফিক্সিং কোথায় আমি করেছি, আমাকে সেই প্রমাণটা দেখান। যদি প্রমাণিত হয় যে আমি ম্যাচ ফিক্সিং করি করেছি তাহলে আমাকে নিষিদ্ধ করে দেন। তিনি বলেছেন আজীবনের জন্য নিষিদ্ধ করে দেন। বিসিবির প্রতি এত বড় চ্যালেঞ্জ তিনি ছুড়ে দিলেন, কিসের ভিত্তিতে আসলে দিলেন? বিসিবি কি তাহলে এটা প্রমাণ করতে পারেনি? তাদের যে এই এক বছরের প্রচেষ্টা, এই যে তারা এতগুলো কমিটি করেছে, সর্বশেষ যে কমিটি একজন সাবেক বিচারপতির নেতৃত্বে যারা এই আট মাস ধরে নয়শো পৃষ্ঠার রিপোর্ট তৈরি করেছে, তারা কি যথেষ্ট প্রমাণ পায়নি? যদি যথেষ্ট প্রমাণ পেয়ে থাকে তাহলে বিজয় এত বড় কথা বলছেন কিসের ভিত্তিতে? আবার আপনি শফিউল, আরো একজন যে অভিযুক্ত রয়েছেন, তার একটা কথা দেখছিলাম আমি মিডিয়াতেই, তিনি বলছেন যে রাঘব বোয়ালদের বাঁচানোর জন্য চুনোপুটিদের ধরা হচ্ছে। অর্থাৎ তিনি নিজেকে দোষী হিসেবে স্বীকার করে নিয়েছেন যে চুনোপুটি হলেও তো দোষী, তাই না? মানে ওই হিসাব করলে রাঘব বোয়ালরা আসলে কারা? ওই কনফিডেন্সের জায়গা থেকে কি বিজয় এই কথাটা বলছেন যে না, বিসিবি শেষ পর্যন্ত তাদের ব্যাপারে ওই রকম নিষেধাজ্ঞার মতো ওরকম কড়া জায়গায় যেতে পারবেন না, যেই কারণে বিসিবিকে এরকম চ্যালেঞ্জ তিনি ছুড়ে দিতে পারেন, কেননা সেই ক্ষেত্রে আরো অনেকের মুখোশ খুলে যাবে, হয়তোবা আরো অনেক বড় বড় রাঘব বোয়ালের চেহারা এই জায়গায় উন্মোচিত হয়ে যাবে। সেইটা করার মতো অবস্থায় Bangladesh Cricket বোর্ড নেই বলে কি এখন বিজয়রা এইরকমভাবে ক্রিকেট বোর্ডকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন? দেখুন, বিজয় যেই কথাগুলো বলেছেন, আপনি টেকনিক্যালি স্পিকিং তার কথা ঠিক আছে যে তিনি যদি দোষী হন সেটা প্রমাণ দিবে না কেন, তাকে এইভাবে সামাজিকভাবে হেয় করা হবে কেন, তাকে তার প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে গিয়ে ওই বিপিএল এর যে কমিটি হয়েছে তাকে ডেকেছিল সেগুলা মিডিয়াতে চলে আসবে কেন, বিসিবি তাদেরকে যথেষ্ট ভালোভাবে প্রোটেক্ট করতে পারবে না কেন, এই প্রত্যেকটা কথাই তো ঠিকই রয়েছে। বিসিবি এতদিন ধরে সেটা করতে পারেনি, এখনো এসে তারা ওই যদি হয় যে সাপও মরবে লাঠিও ভাঙবে না, এরকম একটা অবস্থান যদি তারা নেয় যে না আমরা এদেরকে বিপিএল খেলতে দিব না কিন্তু অন্যান্য টুর্নামেন্ট খেলতে দিব, তারা অভিযুক্ত কিন্তু দোষী না, আমরা বিপিএল এর ইমেজটা ঠিক করার জন্য বিপিএল এ যেন কোনো এরকম রং ডুইংস না হয় সেই জন্য আপাতত তাদেরকে বাইরে রাখছি, এইটা তো ভাই হয় না।
সাপও মরবে লাঠিও ভাঙবে না, এটা একটা প্রবাদ, কিন্তু একই সঙ্গে ঘটনাটা যদি এই পর্যায়ে যায় তাহলে এরকম হতে পারে যে লাঠি ভেঙে যাবে, সাপ কিন্তু মরবে না, সাপ কিন্তু ফোঁস করতেই থাকবে। এবং সেই জিনিস আমরা কিন্তু মিডিয়াতে এই অভিযুক্তদের কথাবার্তাতে খুব ভালোভাবেই দেখতে পাচ্ছি। এবং যেটা আমি বললাম, হাওয়া দেওয়ার মানুষের তো আর অভাব নেই, এখন আবার ওই হাওয়ার জায়গাটা চলছে যে না তারা তো আসলে দোষী না, তো তাহলে বিসিবি কিসের ভিত্তিতে এই জিনিসটা করছে? অবশ্যই আমি এই কথার সঙ্গে আমি মনে করি যে বিসিবির যথেষ্ট যথেষ্ট তথ্য প্রমাণ অবশ্যই বিসিবির থাকা উচিত, যেইটার ভিত্তিতে তারা এদেরকে নিলাম থেকে উইথড্র করেছে। মিঠু ভাই যেই কথাটা বলেছেন সেটা খোঁড়া যুক্তি যে ভাই আমরা ইনজুর্ড প্লেয়ারকে যেমন বিপিএল এর নিলামে নাও রাখতে পারি, সো এদেরকে আমরা না রাখতে। এনামুল হক বিজয় গত বছর টপ ফাইভ রান গেটারের মধ্যে ছিলেন, সেঞ্চুরি করেছেন, সো সেইখানটাতে আপনি যদি তাকে না রাখেন এবং না রেখে বলেন যে আমরা তাকে এমনিতেই না রাখতে পারি, এইটা তো আর কোনো কথা হতে পারে না। বিজয় তার লাইভে আর অনেকগুলো কথা বলেছেন যেগুলোতে আমার অনেক খটকার জায়গা রয়েছে, যে বিপিএল এ গতবার রাজশাহীর ক্যাপ্টেন্সি তিনি করছিলেন, বিসিবি থেকে তাকে অনুরোধ করা হয়েছে ক্যাপ্টেন্সি চালিয়ে যেতে। বিসিবি বিপিএল এর একটা দলের ক্যাপ্টেন্সি চালিয়ে যেতে একজন ক্রিকেটারকে কেন অনুরোধ করবেন, এই জিনিসটা কিন্তু আমি ঠিক ক্লিয়ার না। এবং শুধুমাত্র কি বিজয়ের ক্যাপ্টেন্সিতেই সমস্যা ছিল নাকি অন্যান্য জায়গায় পারফরমেন্সের ওইসব জায়গাতেও সমস্যা ছিল, সেইটাও কিন্তু আমি আসলে ঠিক ক্লিয়ার না। ফলে বিসিবি যেই গোজামিল দিয়ে যেভাবে কাজটা তারা করতে চাইছে সেই কাজটা শেষ পর্যন্ত হালে পানি পাবে না। বিপিএল এর এইভাবে নিলাম থেকে নাম তুলে ফেলানোতে বিজয়ের ওই ফোসফোসের জায়গায় আমি দেখছিলাম যে উকিল তৈরি হচ্ছে, বিসিবির কাছে নোটিশ চলে যাবে, আইনি পথে তারা তিনি হাঁটবেন, তারা মানে কি তিনি হাঁটবেন যে কেন তাকে রাখা হলো না, তার এই মানহানি হলো। নিজের ফেসবুক পেজে লাইভে অবশ্য ওই রকম কথাবার্তা তিনি বলেননি, কিন্তু আমি দেখেছি যে বিভিন্ন মিডিয়াতে তিনি ওই জিনিসটা বলেছেন। বিসিবিকে এত বড় চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার পরও কি বিসিবি এরকম নতজানুই হয়ে থাকবে? বিসিবি এরকম শির দ্বারাটা সোজা করতে পারবে না? বিসিবির সর্ষের মধ্যেই ভূত। এনামুল হক বিজয়কে, Mosaddek Hossain সৈকতকে, শফিউল ইসলামকে, আলাউদ্দিন বাবুকে, নিহাদুজ্জামানকে, তাদেরকে যদি ওই রকম দোষী প্রমাণিত না করে দোষী হিসাবে সাব্যস্ত করে শাস্তি দেওয়া হয়, তাহলে কি তারা মুখ খুললে আরো অনেকে ফেসে যাবেন, আরো অনেক বিগ নেম, বিসিবির ভেতরকার নেম। সেইটাই যদি না হয় তাহলে বিসিবির এই জায়গাটাতে অবশ্যই অবশ্যই স্ট্রং এবং খুবই ক্লিয়ার একটা স্ট্যান্ড নেওয়াটা জরুরি, যে তারা কিভাবে দোষী, কোন জায়গাটা থেকে দোষী, সেই প্রমাণটা হাজির করা জরুরি। তা যদি না হয় তাহলে বিজয়দের এরকম ফোসফোসানি বোধহয় আমাদের আসলে দেখতেই হবে। নিজেকে হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট তো তিনি দাবি করতেই পারেন, তিনি বা তারা দাবি করতেই পারেন, এবং যতক্ষণ পর্যন্ত তারা দোষী প্রমাণিত হন অবশ্যই তারা নির্দোষ, আইনের ভাষাতেই নির্দোষ। কিন্তু বিসিবি যে ওই যে ফাঁকফোকরগুলো রেখে দিচ্ছে যে না বিপিএল খেলতে পারবেন না, কিন্তু তারা ডোমেস্টিক অন্যান্য টুর্নামেন্ট খেলতে পারবেন, এলিজিবল তো তাহলে তারা বাংলাদেশ ন্যাশনাল টিমের জন্য, সেই ক্ষেত্রেও তারা আসলে খেলতে পারবেন। পুরো প্রসেসটাই আসলে একটা হাস্যকর জায়গাতে চলে যাচ্ছে বলেই আমার কাছে মনে হচ্ছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই জায়গাটাতে তাই খুবই স্ট্রং স্ট্যান্ড নেওয়াটা জরুরি। যাদেরকে তারা এই নিলামে ওঠাচ্ছে না তাদেরকে তার গায়ে আসলে ম্যাচ ফিক্সারের ট্যাগটা Bangladesh Cricket বোর্ড লাগিয়ে দিয়েছে, সেইটা তারা এখন যত রকম অজুহাতে দিক না কেন সেইটাতে বিসিবি আসলে যথেষ্ট তথ্য প্রমাণ তাদের সামনে যেগুলো রয়েছে সেগুলো হাজির করা উচিত, মিডিয়ার সামনে হাজির করা উচিত, বাংলাদেশের সকল মানুষের সামনে হাজির করা উচিত। তাহলে এই জায়গাটাতে এসে ওই যে বাংলার যে আরো একটা প্রবাদ যে রয়েছে না, যে চোরের মায়ের বড় গলা, আচ্ছা চোরের মায়ের না চোরেরই বড় গলা, সেইগুলো আর আমাদের শুনতে হবে না, আর আমাদের এই উল্টা হাওয়াতেও আসলে ফু দিয়ে বেড়াতে হবে না, যেটা আমরা অনেকেই আসলে দিচ্ছি। তা যদি না হয় তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভাই তাদের কাছে একেবারে করজোরে ক্ষমা প্রার্থনা করা উচিত যে না, তোমাদেরকে আমরা ম্যাচ ফিক্সার হিসেবে যে ট্যাগটা লাগিয়েছিলাম সেটা আমাদের দোষ হয়েছে, সেটা আমাদের ভুল হয়েছে, এবং সেই জন্য ক্ষতিপূরণ হিসেবে তোমাদেরকে আমরা পাঁচ কোটি টাকা, দশ কোটি টাকা, বিশ কোটি টাকা, একশো কোটি টাকা, আমি জানি না কত টাকা তাদের ক্ষতিপূরণ হয়ে মানে ক্ষতি হয়েছে, মানহানির যে জায়গাটা হয়েছে সেটা আসলে দিয়ে দেওয়া উচিত। বিজয়ের লাইভে আরেকটা খুব ইন্টারেস্টিং জিনিস আমি দেখছিলাম যে গত বছরের বিপিএল চলাকালীন সময়ে তিনি রাজশাহীর সঙ্গে কন্ট্রাক্ট ছিল পঞ্চাশ লাখ টাকার, বিশ লাখ টাকা পেয়েছেন, তিরিশ লাখ টাকা পাননি। ওই জায়গাটাতে বিজয় অনেক বেশি ফোকাস করেছেন। এটাকে আমার কাছে মনে হয়েছে খুব ক্লাসিক একটা জায়গা ডাইভারশনের, যে ম্যাচ ফিক্সিং এর জায়গাটা থেকে বিপিএল এ যে তিনি পারিশ্রমিক পাননি সেই দিকেই ঘটনাটা তিনি নিয়ে যেতে চাইছেন। বিসিবির অবশ্যই সেই জিনিসটাও ক্লিয়ার করা উচিত। নিশ্চয়ই শুধুমাত্র বিজয় একা টাকা পাননি তা নয়, গতবারের বিপিএল এ কারা কারা টাকা পাননি, কোন কোন ফ্র্যাঞ্চাইজের কোন কোন ক্রিকেটার, এবং তাদের বিষয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিদ্ধান্তটা কি সেটাও আসলে জানানোটা প্রয়োজন। শেষ পর্যন্ত আমার কাছে মনে হয় বিসিবি যদি ওই নীতি নেয় যে সাপও মরবে লাঠিও ভাঙবে না, এইটা এই ক্ষেত্রে প্রযোজ্য হবে বলে আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় এই ক্ষেত্রে লাঠি ভেঙে যেতে পারে কিন্তু সাপ ফোঁস করতেই থাকবে, যদি না বিসিবি এইখানটাতে যথেষ্ট তথ্য প্রমাণ সহ পুরো জিনিসটা সবার সামনে হাজির করে। সেইটা করার মতো গাটস কি, সেইটা করার মতো মেরুদণ্ড কি বিসিবিতে এখন যারা রয়েছেন তাদের আছে?